ওরে কি রাস্তা পার করে দেওয়া হইতেছে?
আমাদের ডাক্তার আবুল হোসেন কলেজ এবং রাজবাড়ী সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের 20 থেকে 25 জন রোভার আমরা রাজবাড়ী সদরের যে আইন শৃঙ্খলা বাহিনীর যে কাজগুলা করতো, ট্রাফিক পুলিশ যে কাজগুলা করতো, আমরা সেই কাজগুলা করতেছি। আমাদের রাজবাড়ী বড়পুলে এবং হচ্ছে আমাদের রাজবাড়ী রেলগেটে কাজ চলতেছে এবং আমাদের এটা অব্যাহত থাকবে। আপনার যতদিন পুলিশ কর্মবিরতি শেষ না হবে ততদিন পর্যন্ত এটা অব্যাহত থাকবে। আমাদের নিচ থেকে আমরা করছি, আমাদের রোভার স্কাউট গ্রুপ যেটা আছে এটা হচ্ছে আবুল হোসেন কলেজ এবং রাজবাড়ী সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ। সেখান থেকে আমাদের অধ্যক্ষ মহোদয় এবং আমাদের সম্পাদক স্যার, তাদের নেতৃত্বে, তাদের সহযোগিতায় আমরা এই কাজগুলো করছি।
আমি এদেরকে সাধুবাদ, ধন্যবাদ জানাই। জাতি তাদের প্রতি সারা জীবন কৃতজ্ঞ থাকবে। আমরা এদেশের একজন নাগরিক হিসেবে মনে করি যে তাদের এই ভূমিকা এক ইতিহাসের একটি অংশ। তারা ভালো থাকবে, তাদের সুন্দর জীবন প্রত্যাশা করি এবং তাদেরকে আবার শিক্ষাক্ষেত্রে ফেরত যেতে হবে, শিক্ষা প্রতিষ্ঠানে যেতে হবে, মানুষের মতন মানুষ হয়ে তাদেরকে গড়ে উঠতে হবে। আগামী প্রজন্ম এই দেশের দায়িত্বভার গ্রহণ করবে, তারা ভালো নেতৃত্ব দেবে, এই বিশ্বাস আমার রয়ে গেছে। ধন্যবাদ আপনাদের।
আমি ছাত্রদেরকে অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে আমি এটাও দেখতে পাচ্ছি বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা মাঠে কাজ করছে। এটা একটা পজিটিভ দিক। আশা করি এই প্রবলেমগুলো কেটে যাবে আস্তে আস্তে, একটু সময়ের প্রয়োজন মাত্র। এবং কাউকে না তো কাউকে আগায় আসতে হবে, তারা দেশের নাগরিক, কাউকে না কাউকে আগায় আসতে হবে। এবং এই দেশটা নতুন প্রজন্মের, আগামী দিনের এই দেশটা নতুন প্রজন্মের, এবং এটা আমি পজিটিভলি দেখছি।
এটার কোনো উদ্দেশ্য নাই। আমি এক সময় এখনো ছাত্রত্ব ধরে রাখতে চাইলে ধরে রাখতাম। আমার এখনো ছাত্র হতে ইচ্ছা হয়, ছাত্রদের কাজ দেখে নিজেকে তাদের সাথে সামিল করতে ইচ্ছা হয়। যেহেতু আমার ছাত্রত্বের বয়স পার হয়ে গেছে, সেহেতু আমি তো তাদের সাথে দায়িত্ব পালন করতে পারছি না, তাই তাদের পাশে থাকার চেষ্টা করছি ব্যক্তিগত উদ্যোগে, আমার ভালো লাগা থেকে, আর কিছু না।